ঠিক আছে, এটাই ঠিক আছে।
হ্যাঁ,
সবাই দেখবো একদম পুরো চারিদিকে সব।
আসসালামু আলাইকুম সম্মানিত তৌহিদি জনতা, আপনারা দেখতে পাচ্ছেন রাজধানী সুপার মার্কেটের সামনে থেকে আমরা যুক্ত হয়েছি আপনাদের সাথে। মার্চ ফর গাজা যে ফিলিস্তিনের উপরে বর্বরোচিত যে হামলা, পশ্চিমা গোষ্ঠী তথা ইসরায়েলি আগ্রাসন, সেই ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে তৌহিদি জনতা এবং বাংলাদেশের প্রখ্যাত আলেমদের পূর্ব ঘোষিত যে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হওয়ার কথা বিকাল 3টায় সোহরাওয়ার্দী উদ্যানে, তারই অংশ হিসেবে এই কর্মসূচি এবং ঢাকার প্রত্যেকটি রাজপথের প্রত্যেকটি মুখ আজ জনসাধারণের একেবারে কানায় কানায় ভরপুর করিয়ে দিয়েছে এবং ইতিহাসে হয়তো এটি হতে পারে সবচেয়ে ফিলিস্তিনের পক্ষে সবচেয়ে বড় যে প্রতিবাদ এবং লং মার্চ, এটি হতে পারে সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে বড়। বাংলাদেশের মানুষ জানান দিচ্ছে তারা ফিলিস্তিন তথা 1400 থেকে আজ থেকে 1500 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জানান দিয়েছিলেন বিশ্ব মুসলিম এক মুসলিম আরেক মুসলিমের ভাই, তারই কথার যে প্রতিফলন এবং বাস্তবতা সেটা দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যতদূর চোখ যায় পাখির চোখে এবং যতদূর দেখা যাচ্ছে বিস্তৃত শুধুই তৌহিদি জনতার ঢল। আজকে বিশ্ব মানবতা দেখা দিয়েছে, বিশ্ব মুসলিম বুঝিয়ে দিচ্ছে যে মুসলিম এক মুসলিম আরেক মুসলিমের ভাই ভাই। এজন্য হাজার বছর দূরে, হাজার হাজার মাইল হাজার ক্রোশ দূরে ফিলিস্তিনের উপরে যে পশ্চিমা গোষ্ঠী তথা ইসরায়েলের যে আগ্রাসন, শিশু নারী নর হত্যার নির্বিচারে তারা যে মানবিকতার বিপর্যয় ঘটিয়েছেন, সে বিপর্যয়ের এক নীরব প্রতিবাদ এখানে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হয়তোবা বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে বড় প্রতিবাদ এবং গাজার মুসলিমদের সাথে একাত্মতা এবং তাদের সাথে যদি হয়তোবা মুসলিম আমাদের এখানে যে লক্ষ মুসলিমদের আজকে ঐক্যতান এবং একত্র হওয়া হয়তো সম্ভব হলে প্রত্যেকটা মুসলিম সেই গাজায় গিয়ে মুসলমানদের সাথে সেখানে একাত্মতা হয়ে ইসরায়েলি আগ্রাসনকে রুখে দেওয়ার জন্য সচেষ্ট হতো। কারণ মুসলিম কখনো বীরের জাতি, এই বীর কখনো ডরে না, এই বীর জীবন দিতে কুণ্ঠাবোধ করে না। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা আল্লাহর রুজুকে শক্তভাবে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। তো এই মুহূর্তে আপনাদের কাছে আছি রাজধানী সুপার মার্কেটের সামনে থেকে। আমরা পরবর্তীতে আপনাদের সাথে আবারও যুক্ত হব, সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাসের
আসসালামু আলাইকুম সম্মানিত বিশ্ববাসী এবং বাংলাদেশের তৌহিদি জনতা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ফিলিস্তিনের যে আগ্রাসন এবং ফিলিস্তিনের উপর বর্বরোচিত হামলা, নর নারী শিশু সহ অসংখ্য মানুষের মৃত্যুর মিছিল সংগঠিত করেছে এক নৈরাজ্য এবং বিশ্ব মানবতার বড় অবক্ষয় ঘটিয়েছে ইসরায়েল তথা পশ্চিমা গোষ্ঠী। সেই পশ্চিমা গোষ্ঠীর এবং ইসরায়েলের এইসব বর্বরোচিত হামলার প্রতিবাদে বাংলাদেশে পূর্ব ঘোষিত প্রখ্যাত আলেমদের যে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হওয়ার কথা বিকাল 3টায়, সেটি ইতিমধ্যেই ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পরিপূর্ণ হয়ে বাংলাদেশ ঢাকার হাইকোর্ট মোড়, গুলিস্তান সর্ব খালি জায়গায় সম্পূর্ণরূপে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে।
মাঠের ভিতরে আর জায়গা নাই, মাঠের ভিতরে জায়গা নাই, রাস্তায় আশেপাশে যেখানে জায়গা পাবেন সেখানে বসেন, বসে পড়ুন। মাঠে আর কেউ ঢুকবেন না, মাঠে আর কেউ ঢুকবেন না, ঢুকার একজন মানুষ ঢোকার কোনো জায়গা নেই।
আপনারা দেখতে পাচ্ছেন
গাছে যারা উঠছেন, গাছে যারা উঠছেন নিজ দায়িত্বে উঠেছেন।
এটা দোয়েল চত্বর। দোয়েল চত্বরের যে
যদি কেউ পড়ে যান আপনার দায়িত্ব আপনার নিজের কাছে, আপনার নিরাপত্তা আপনার নিজের কাছে। গাছে যারা আছেন সবাই বসে যান।
আপনারা দেখতে পাচ্ছেন যে যে অবস্থান থেকে আছে সে অবস্থান থেকেই এখানে মার্চ ফর ডেমোক্রেসিতে অংশ নিয়ে ফিলিস্তিনের পক্ষে যে স্লোগান ফিলিস্তিন জিন্দাবাদ, ফ্রি ফিলিস্তিন এবং ফ্রি ফিলিস্তিন সহ সেভ ফিলিস্তিন, এই স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছে এবং তৌহিদি জনতার উপস্থিতিতে পুরা ঢাকা শহরের প্রত্যেকটি জায়গায় আপনি দেখতে পাচ্ছেন।
শুধুমাত্র আপনাদের জন্য দোয়া করা ছাড়া আমার আর কোনো অস্ত্র নেই। আমি আপনাদের সকল সফলতা এবং মঙ্গল কামনা করে আল্লাহ পাকের কাছে দোয়া করছি, আল্লাহ যেন আপনাদের সকলকে সুখময় ও সমৃদ্ধিময় জীবন দান করে। সকলে বলি আমিন। আমরা আরেকটু সময় চেষ্টা করব সামনে যেতে পারি কিনা, যদি যেতে পারলাম তো যেতে পারবো, আর না হয় আমরা এখানেই অবস্থান করবো ইনশাআল্লাহ। আর আমাদের পিছনে গাড়িতে পানি রাখা আছে, আপনারা পানি পান করবেন।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ফিলিস্তিন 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 ফিলিস্তিন।
পুরো বাংলাদেশ থেকে আজকের এই মার্চ ফর গাজায় আপনারা যারা সারা দেশ থেকে কষ্ট করে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের শীর্ষ নেতৃবৃন্দ আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন।
তো এই লক্ষ তৌহিদি জনতার স্রোত আপনাকে জানান দিচ্ছে বিশ্ব মানবতার যে অবক্ষয় ঘটিয়েছে পশ্চিমা গোষ্ঠী তথা ইসরায়েলি মদতপুষ্ট, পশ্চিমা গোষ্ঠী মদতপুষ্ট ইসরায়েলি ইয়াহু ইহুদি গোষ্ঠী যে মুসলমানদের উপরে বর্বরোচিত হামলা করে বিশ্ব মানবতার অবক্ষয় ঘটিয়েছে। 1400 থেকে আজ থেকে 1500 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এক মুসলিম আরেক মুসলিমের ভাই। তাই হাজার মাইল দূরেও আজকে ফিলিস্তিনের মুসলমানদের জন্য বাংলাদেশের তৌহিদি জনতা মুসলমানদের প্রাণ কাঁদতেছে। তারই জন্য পূর্ব ঘোষিত যে মার্চ ফর ফিলিস্তিন, সেই কর্মসূচির আজকে পুরোপুরি সফল এবং লক্ষ লক্ষ তৌহিদি জনতার অংশগ্রহণে March for Palestine, March for Gaza আজকে পরিপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার সব প্রত্যেকটি প্রবেশ মুখ আজকে তৌহিদি জনতার যে উপস্থিতি এবং অংশগ্রহণ, সেই অংশগ্রহণে বলে দিচ্ছে যদি আজকে বাংলার মুসলমানরা কোনো সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করার কোনো সুযোগ থাকতো, তারা ওই পশ্চিমা গোষ্ঠী সহ ইসরায়েলের সকল অপশক্তিকে মুহূর্তেই দলিত মোচিত করে পায়ের নিচে দিয়ে দিত। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে হাজারো, হাজার নয় বলা যাবে লক্ষ মুসলিম একত্রিত হয়ে সেই বর্বরোচিত হামলা এবং হত্যাযজ্ঞের বিরুদ্ধে যে অবস্থান এবং মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয়েছে সেটা সফল করেছেন। ভাই বাচ্চাদের আসসালামু আলাইকুম সম্মানিত তৌহিদি জনতা, আপনারা দেখতে পাচ্ছেন ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েল তথা পশ্চিমা মদতপুষ্ট ইসরায়েলের যে আগ্রাসন তারা মুসলমানদের উপরে করাল থাবা যা ভেঙে দিয়েছে বিশ্ব মানবতা, সেই বিশ্ব মানবতার ভেঙে দেওয়ার প্রতিবাদে আজকে এখানে ফিলিস্তিনের পক্ষে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয়েছে এবং মার্চ ফর গাজা থেকে।
বাংলাদেশের প্রত্যেকটা তৌহিদি জনতা ঘোষণা দিচ্ছি, যদি ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করার কোনো সুযোগ থাকতো, যদি ফিলিস্তিনে যাওয়ার এবং ফিলিস্তিনি বর্ডার খুলে সরাসরি যাওয়ার কোনো ব্যবস্থা থাকতো, তাহলে এখান থেকে প্রত্যেক তৌহিদি জনতা গিয়ে ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের পাশে দাঁড়াতো। এবং আজ থেকে 1500 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, বিশ্বে এক মুসলিম আরেক মুসলিমের ভাই। বাংলাদেশ থেকে সেই হাদিসের প্রতিধ্বনি এবং তার প্রভাব প্রতিফলিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, যেটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল বিকাল 3টা, সেটা বেলা 12টার পরপরই সোহরাওয়ার্দী সহ ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ ঢাকার প্রত্যেকটি প্রবেশ পথ তৌহিদি জনতার যে উপস্থিতি এবং যে সফল করার অভিপ্রায়, সেটা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন এটা বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে বৃহৎ প্রতিবাদ এবং ফিলিস্তিনের পক্ষে যে একাত্মতা মুসলমানদের, সেটা এটাই প্রমাণ করতেছে। এবং পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যে ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়া লা তাফাররাকু, হে ইমানদার, তোমরা যদি একত্র থাকো এবং আল্লাহর রুজুকে আঁকড়ে ধরো, তাহলে তোমরা পরস্পর বিচ্ছিন্ন না হও, তাহলে তোমাদের বিজয় অবশ্যম্ভাবী। তাই আপনারা বুঝতে পারতেছেন, সেই এভাবে যদি মুসলিম ঐক্য এবং বাংলাদেশ থেকে যেভাবে সর্ববৃহৎ মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয়েছে, বিশ্বের সকল জায়গা থেকে যদি এভাবে জানান দেওয়া হয় আমরা ফিলিস্তিনের পক্ষে আছি এবং প্রয়োজনে ফিলিস্তিনের জন্য যুদ্ধ করতেও আমরা পিছপা হব না, আমরা সম্মুখে যুদ্ধের জন্য ফিলিস্তিনকে বাঁচাতে, ফ্রি ফিলিস্তিনের জন্য এবং ফ্রি আমাদের মসজিদুল আকসার জন্য আমরা সর্বোচ্চ পরিমাণ ত্যাগ, এমনকি আমাদের জীবন দিতেও কুণ্ঠিত বোধ হব না, পিছপা হব না। এই ইমানি শক্তির বলে বলিয়ান হয়ে আজকে এখানে দেখতে পাচ্ছেন লক্ষ জনতার স্রোত টিএসসি রাজু ভাস্কর্য হয়ে ঢাকা সাথে। সুতরাং তাকবীর।